রংপুর ৩ আসনের ভোটের মাঠে আবারও আলোচনায় হিজড়া জনজাতির প্রার্থী আনোয়ারা ইসলাম রানী। গত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়িয়ে দারুণ চমক সৃষ্টি করেছিলেন তিনি। এবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে হরিণ প্রতীক নিয়ে লড়াই নেমেছেন তিনি। প্রতিকূল পরিবেশের মাঝেও নিজের অবস্থানে অনড় থেকে দিনরাত প্রচারণা চালাচ্ছেন। অনলাইনে ও অফলাইনে প্রচার চালালেও সব শ্রেণীর মানুষের কাছে পৌঁছানোই তার প্রধান লক্ষ্য। ২০২৪ সালে নির্বাচনে জাতীয় পার্টির জিএম কাদের ৮১,০০০ ভোট পেয়ে জয়ী হয়েছিলেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন আনোয়ারা ইসলাম, যিনি ঈগল প্রতীকে ২৩,০০০ ভোট পেয়েছিলেন। পিছিয়ে পড়া জনগোষ্ঠীর প্রতিনিধি হয়ে লড়াই করায় দেশজুড়ে প্রশংসিত হয়েছিলেন তিনি। এবারে নির্বাচনে রানীর সঙ্গে লড়াই হচ্ছে ৭ জন প্রার্থীর সঙ্গে।
করছে, আমার তো পেশি শক্তি নেই। আমি যখন রাত্রে বাইরে যাব, কাজ করব, সেখানে আমাকে কেউ আক্রমণ করলে আমাকে কে রক্ষা করবে? প্রশাসনের উপরেও আমরা যথেষ্ট আস্থা রাখতে পারছি না, কারণ প্রশাসন নিজেরাই যে নিরাপত্তাহীনতায় ভুগছে, তাদের অসহায়ত্ব আমি প্রত্যক্ষ দর্শন করেছি। তো সে অবস্থা চিন্তা করে আমি প্রশাসনের উপর আস্থা রাখতে পারি না, যার কারণে আমরা প্রত্যেকটা জায়গায় টাচ করতে পারিনি। তারপরে আমরা অনলাইন ভিত্তিক আমরা যতটুকুন পেরেছি প্রচার প্রচারণার কাজ চালিয়ে আমার মার্কাটা প্রচার করার চেষ্টা করেছি প্রত্যেকটা মানুষের কাছে। এটা আমারও ভালো লাগতো, মানুষও আমাকে খুব দেখতে চাচ্ছে, এক নজর সবখানেই দেখতে চাচ্ছে, কিন্তু আসলে বিভিন্ন বাধার কারণে আমি সকলের কাছে পৌঁছতে পারছি না, এটা আমাকে ব্যথিত করছে।
এর মধ্যে রয়েছেন জিএম কাদের, মাহবুবুর রহমান এবং শামসুজ্জামান শামু। এই আসনে মোট ভোটার ৫,০৮,২৪০ জন, যার মধ্যে হিজড়া ভোটার রয়েছেন ৫ জন। রংপুরের নূরপুরে জন্ম রানীর। ২০০৯ সালে তিনি প্রতিষ্ঠা করেন ন্যায় অধিকার তৃতীয় লিঙ্গ উন্নয়ন সংস্থা। তার উদ্যোগেই গড়ে ওঠা রূপান্তর হস্তশিল্প প্রতিষ্ঠানের মাধ্যমে ২৩ জন হিজড়া ভিক্ষাবৃত্তি থেকে ছেড়ে কর্মসংস্থানে যুক্ত হয়েছেন। এবারে নির্বাচনকে চ্যালেঞ্জিং মনে করলেও মানুষের ভালোবাসাকেই নিজের বড় শক্তি বলে মনে করছেন আনোয়ারা ইসলাম রানী। প্রতিকূলতা জয় করে তিনি এগিয়ে যেতে চান সামনের দিকে।